হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. একটি নতুন ভিডিও নিয়ে চলে আসি। একেবারেই নতুন বলতে কি বোঝাচ্ছি যে আসলে কালেকশনগুলো দেখেন। আজকের এই কালেকশন থাকবে একবার লোভনীয় কালেকশন, মানে এত কিউট কিউট আর এত কালারফুল থাকবে আপনার ফ্যাশন কোট। এগুলো যারা ফ্যাশন কোট নিতে চাচ্ছেন, উইন্টার চলে আসছে, উইন্টারে তো আসলে ভিডিও দেওয়া হচ্ছে, আর এত ডিমান্ডেবল একটা মানে কালেকশন, এগুলো অনেক চাচ্ছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি বলি একবার শেষ অবধি দেখবেন, কজ এখানে একবারে শেষ অবধি কোনটা থেকে কোনটা নেবেন এটা আসলে আপনার ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না কতটা সুন্দর লুকের আর কত কালারফুল ফ্যাশন কোটগুলো নিচ্ছি, ক্রপ থেকে শুরু করে, মানে এগুলো আসলে আপনি না দেখলে বুঝবেন না। আপনাদেরকে আমি প্রথমেই বলে দিচ্ছি, এই ভিডিওর একবার শেষ অবধি দেখেন, এত সুন্দরগুলো দেওয়া হয় একবারে রিজনেবল প্রাইস। আমি প্রাইসটাও বলে দিচ্ছি, এই প্রাইসটা হবে মাত্র 400 টাকা। মানে এখান থেকে আপনি যত পিসই নেন বা এক পিসই নেন, মাত্র 400 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন পছন্দ করে। এখানে একেবারে কালারফুল কালারফুল ড্রেস আছে, শর্ট টপ মানে শর্ট প্যাটার্ন থেকে শুরু করে ক্রপগুলো আছে, তো একবারে মাথা নষ্ট কালেকশন। তো আমি এগুলো বলি, আমাদের এখানে সাইজটার বিষয় হলো প্রতিটা এক পিস করে যেহেতু আপনি কি দেখবেন, দেখে সাইজটা জেনে নেবেন, কারণ এখানে ক্রপও আছে। তো এখান থেকে দেখা মাত্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার থেকে, এটা আমি ভিডিওর একবার শুরু থেকে বলে দিতে যাচ্ছি, কারণ অনেকেই মঙ্গলবার আমাদের মেসেজ দিয়ে থাকেন, কল দিয়ে থাকেন, আমরা আসলে দেন বলে দিই। অনেকেই ভাবে কেন আমরা মেসেজের রিপ্লাই দেই না, তো এটা আমি ভিডিওর একবার শুরুতেই বলে দিতে চাচ্ছি, আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার থাকে। আর দোকানটা আমাদের প্রতিদিনই ওপেন হয় 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত আমাদের পেয়ে থাকবেন। তো রাতে যারা SMS করেন তারা অবশ্যই নেক্সট ডেতে রিপ্লাই পাবেন, সেদিন আমরা দিতে পারি না। আর আমাদের গ্রামীণ নাম্বারটা স্ক্রিনে দেওয়া নাম্বারে গ্রামীণ নাম্বারটা যোগাযোগ করে নেবেন আমাদের এখানে। আর শুরুতেই আবার বলে দিতে চাচ্ছি যে আমাদের ফেসবুক পেজে প্রতি সপ্তাহে 4 দিন ভিডিও যাবে, যেটা শনি, সোম, বুধ, বৃহস্পতি হয়ে থাকে। তো ভিডিওর শুরুতে এগুলো বলার কারণ হলো অনেকেই ভিডিও শেষ দিকে এই কথাগুলো শুনে না, যার জন্য আমি বলে দিতে চাচ্ছি আমাদের ইউটিউবের চ্যানেল প্রতিদিন 3-4টা ভিডিও আপলোড হয়, তাহলে অবশ্যই দেখার জন্য আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা এর বাহিরেও কিছু ডিমান্ড করে থাকেন আমাদের থেকে, তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন বা ফলো করে রাখবেন, যাতে আপনি আমাদের প্রতি সপ্তাহে 4টা ভিডিও মিস না করেন। প্রতিদিনই আমাদের লাইভ যাবে, সপ্তাহে 4 দিন যায় হলো আমাদের ফেসবুক থেকে, আর ইউটিউব থেকে যায় প্রতিদিন ভিডিও। তো অবশ্যই আপনি এগুলো দেখার জন্য যে প্রসেস মাধ্যম করে রাখবেন। আর যারা অনলাইন দেখে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমি এখন যে ভিডিওটা দেখাবো এগুলো হলো দেখতে থাকেন, আমি সাইজটাও বলে দেওয়ার ট্রাই করবো, আর আপনারা অবশ্যই নেওয়ার আগে জেনে নেবেন। আমাদের এক পিস করে ড্রেস হয়, তাই অবশ্যই জেনে নেবেন। দেখেন এটা কোটির মধ্যে ছিল, একটা মাস্টার একটা সুন্দর কালারের মধ্যে, এটা নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। এগুলো হলো ফ্যাশন কোট। আমাদের যে ভিডিওটা যায় অলরেডি একটা ভিডিও আপলোড হয়েছে, সেটা হলো মিডি ড্রেসের। চাইলে আপনি মিডি ড্রেসের ভিডিও দেখেও মিডি ড্রেসটাও নিতে পারেন। দেখেন এটা কত সুন্দর হতে পারে, কত সুন্দর স্টোনের ওয়ার্ক করা আছে। এগুলো দেখেন 400-র মধ্যে আমরা Thrift shop দিতে পারি, কারণ এগুলো আমি যদি বলি একবার open challenge, market open challenge হবে, কেউ পারবে না আপনাকে 400-র মধ্যে এই ড্রেসগুলো দিতে। আর যারা আমাদের থেকে পারচেস করছেন তারা কিন্তু অবশ্যই জানেন এগুলো আসলে কেমন হয়ে থাকে।
দেখেন এটা দেখেন প্রিন্টের মধ্যে ফ্যাশন কোট, যদি আবার প্রিন্টের মধ্যে হয় কে বা না নিতে চাবে। দেখেন এটা আপনার জন্য, যিনি দেখছেন আপনার জন্যই, খালি সাইজটা জেনে নেন। এটা খুবই চমৎকার এই ড্রেসগুলো মাত্র 400-র মধ্যে। ফর্মাল লুকের মধ্যে যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুবই চমৎকার ছিল এগুলো মাত্র 400 টাকা। আপনি এখান থেকে যেটাই নেবেন মাত্র 400 টাকা। এগুলো সাইজ যদি বলি, যেমন এটা দেখেন 36 38 কাভার করবে, কোটির মধ্যে ছিল। দেখেন আপনি চাইলেই বেঁধে নিতে পারবেন, খুবই চমৎকার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। দেখেন মাত্র 400-র মধ্যে, এটা গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে ছিল। আমাদের এই ড্রেসগুলো আপনি কোনটা বাদ দিবেন আমাকে একটু বলবেন, কোনটা আপনার ভালো লাগে না? প্রতিটাই ভালো লাগে, বাট অনেক সময় দেখা যায় আপনি সাইজের জন্য নিয়ে স্কিপ করতে হবে। এখানে জিপার দেওয়া আছে, খুবই চমৎকার। আজকের ভিডিওটা একটু লেন্থ হবে কারণ হিউজ পরিমাণ কালেকশন রাখা হয়েছে এখানে, আর একটা থেকে একটা খুবই সুন্দর, আপনি কোনোটাই বাদ দিতে পারবেন না। দেখেন পিঙ্কিশের মধ্যে ছিল এটা, আপনি চাইলে এটা ওপেন করে পড়তে পারবেন, বাটন এখানে ক্লিপ দেওয়া আছে, এটাও নিয়ে নিতে পারেন। তো এই ভিডিওটা আপনার জন্য। দেখেন একটা মানে দুর্বল করা কালার যেটাকে বলা হয় পিঙ্কের মধ্যে, যারা এটা নিতে চাচ্ছেন এটাও নিতে পারেন, খুবই চমৎকার, কত সুন্দর কাজ করা আছে। দেখেন 400-র মধ্যে। দেন আরেকটি কালার দেখেন কত সুন্দর, এটা একটু লেন্থ বেশি আছে, যারা 28-30 কাভার করতে চাচ্ছেন এটা হিপ কাভার হবে কিন্তু, এটাও নিয়ে নিতে পারেন। 38-40 হবে এটা বডিটা। এটা দেখেন কত সুন্দর, আসলে ফ্যাশন কোট যদি ফ্যাশনেবল না হয় তাহলে তো হবে না, তাই না? এখানে কত সুন্দর মানে ডিজাইন করা আছে, কালার তো বটেই, এই কালারের কি বলবো, এটা তো আসলে চাহিদার কোনো শেষ নেই। রেডের মধ্যে ছিল, যারা রেড নিতে যাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। এখান থেকে যেটাই নেবেন মাত্র 400 টাকা। এখানে অনেক ভিডিওতে আজকে অনেক ড্রেস রাখছি, আপনারা এবার শেষ অবধি দেখবেন, এটাও দেখতে পারেন। যারা 36-38 মধ্যে নিতে যাচ্ছেন এটাও দেখতে পারেন। আমি প্রথমে অনেক কথা বলে নিছি, কারণ ভিডিওর মাঝে বা শেষে বললে অনেকেই খেয়াল করেন না, তো এর জন্য বলে নিয়েছি। দেখেন এটা সুন্দর একটি ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, যারা নিতে যাচ্ছেন জিএসএমটা একটু পাতলা হবে, অনেক বেশি ভারী হবে না, বাট এটা অনেক সুন্দর, আপনি নিতে পারেন 400-র মধ্যে। ফ্যাশন কোট ফ্যাশনেবল হবে, এটাই স্বাভাবিক, ফ্যাশন না হলে তো আর হবে না। তো আপনারা যারা উইন্টার আসলে দেখা যায় উইন্টারে সবাই চায়, কেউ না কেউ চাবে না, সো উইন্টারে চায়, উইন্টার মানি ফ্যাশন করে পরার জন্য, উইন্টার মানি আপনি একটা ট্যুরে যাবেন, বাইরে যাবেন, ফ্যাশন করে পরবেন, এটাই স্বাভাবিক। দেখেন কত চমৎকার। তো আমি এর মাঝেও বলে দিতে চাচ্ছি, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, উইন্টার নিয়ে তারা আসলে ভাবলেই হবে না, তারা আমাদের শপে আসেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। আপনি নিচ থেকে দেখতে পারবেন একটা রেড কালার বিল্ডিং, যেটা 10 থেকে 12 তলা, সেই ইসমাইল ম্যানশনের 4 তলায় আমাদের শপটা, 13 নম্বর দোকান। অবশ্যই আসবেন। যারা দূরে থেকে আসতে পারছেন না তাদের বলবো আপনার ভিডিও কলের মাধ্যমে আমাদের হোলসেল নিতে পারবেন। আমাদের কিন্তু কোয়ান্টিটির শেষ নেই আলহামদুলিল্লাহ, আপনি 12 মাস আমাদের থেকে কোয়ান্টিটি পাবেন। উইন্টারের কোয়ান্টিটি কিন্তু আপনি চাইলে সামারও নিতে পারবেন, আমাদের কিন্তু থাকে, আপনি চাইলেই বিজনেস করতে পারেন। আর সামার কালেকশনের কথা বলি, টপস স্কার্ট সবসময় চলবে। আমাদের টপসের একটা অফার চলতেছে, যারা টপস নিতে চাচ্ছেন, যারা নতুন দেখছেন ভিডিও তাদের বলবো আমাদের পিছনে যে ভিডিওগুলো আছে ওইখান থেকেও দেখতে পারেন, তাহলে আপনি আইডিয়া পাবেন।
যারা একবার নতুন তাদের বলছি, আপনারা আমাদের ভিডিও দেখে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার প্রসেসটা হলো আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। যদি অনেক সময় দেখা যায় প্রবলেমের জন্য আমরা অনেকেই দিতে পারে না, তাদের বলবো যে অবশ্যই আপনি একসাথেও নিতে পারেন, সমস্যা নেই, আপনি চাইলে ডেলিভারি চার্জটা একসাথে করেও নিতে পারেন। আর হোল্ডের বিষয় আসি, যেটা অনেক ধরনের প্রবলেম হয়, অনেকেই বলে ভাইয়া প্রতিদিনই ভিডিও থেকে পছন্দ হয়, তাহলে কি করবো আমরা? তাদের বলবো দেখেন, আপনি যদি হোল্ড করতে চান তাহলে অবশ্যই আপনাকে ফুল পেমেন্ট করতে হবে। আমি আবারও বলছি, যারা হোল্ড করতে চাচ্ছেন, একসাথে একই ডেলিভারি চার্জ দিয়ে নিতে চাচ্ছেন, তাদেরকে বলবো হোল্ড করতে হলে অবশ্যই আপনাকে ফুল পেমেন্ট করতে হবে, কারণ হোল্ড করতে হলে ফুল পেমেন্ট ছাড়া আমরা হোল্ড করবো না। আর যারা ঢাকার মধ্যে যারা একবারে 2-3 দিনের জন্য করতে চাচ্ছেন যে ভাইয়া আমি 2-3 দিনের জন্য হোল্ড করে একসাথে 2-3টা পারচেস করতে চাচ্ছি, নিতে চাচ্ছি, তাদের বলবো আপনি ডেলিভারি চার্জ দিয়ে আপনি হোল্ড করে ফেলেন, ঠিক আছে। যদি আমরা হোল্ড করি না, কারণ হচ্ছে আমাদের এখানে হোলসেল শপ, এক পিসের ড্রেস আমরা এমনিতেও আসলে ভিডিও আপলোড দেওয়ার 15 মিনিটের মধ্যে দিতে পারি না। তো একটা ড্রেসের জন্য যারা 10-12 জন চাচ্ছে তাদেরকে না দিয়ে আপনার জন্য হোল্ড করাটা একটু কষ্ট, আপনি এটা বুঝে নিতে হবে। তো এরপরেও আপনারা অনেকেই আছেন আমাদের পুরোনো কাস্টমার, আপনাদের একটু চাহিদা আমাদের উপরে থাকে, অধিকার থাকে, তাদেরকে বলবো অবশ্যই আপনি রাখতে হলে ডেলিভারি চার্জ দিয়ে রাখবো, আপনাদের জন্য রাখবো অবশ্যই। তো এটা দেখেন কত সুন্দর একটি ফ্যাব্রিকের মধ্যে ছিল। তো ফ্যাশন কোডের ভিডিও যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন এখানে প্রতিটা ড্রেসই সুন্দর। তো ভিডিও দেখা মাত্রই আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেন, আর চাইলেই একবার ফোন দিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। ফোন কলে এঙ্গেজ হলে সেটা একটু বেশি ভালো হয়। আপনি আমাদেরকে ফোন কলে কনফার্ম করেন, ইভেন ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দ করা বা আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো আপনি দেখে নিতে পারেন। তো ভিডিও দেখতে দেখতে একেবারে শেষ প্রান্তে চলে আসি। ভিডিওটা আজকে একটু বেশি বড় হয়েছে, অনেক কিছু বলার ছিল বলে ফেললাম। তো আপনারা যারা শপে আসতে চাচ্ছেন তারা আসবেন ঢাকা গাউসের একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।